smartphone এ পোর্ট্রেট এবং সিনেম্যাটিক ভিডিও ফটোগ্রাফির নতুন এক অভিজ্ঞতা নিয়ে এসেছে vivo V forty five G ফোনটি। vivo এবং জাইস এর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিমের যৌথ প্রচেষ্টায় প্রথমবারের মতো ভি সিরিজের ক্যামেরায় ব্যবহৃত হয়েছে জাইসের লেন্স। বন্ধুরা, এখানে জানিয়ে রাখি, জাইস হচ্ছে বিশ্ববিখ্যাত লেন্স নির্মাতা প্রতিষ্ঠান, যা একশো আটাত্তর বছর ধরে অপটিক্যাল প্রযুক্তি নিয়ে কাজ করে আসছে। vivo V forty five G বিশেষত্ব হল এর Zeiss cinematic portrait video feature. ভিডিওতে নান্দনিক সিনেমা কোয়ালিটি আনতে এতে রয়েছে জাইস ফোকাস ট্রানজিশন এবং জাইস সিনেম্যাটিক ভিডিও বোকে। এই দুটি ফিচারের সাহায্যে সাবজেক্টের দিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে ফোকাস ধরে রেখে সিনেম্যাটিক আবহ তৈরি করতে পারবে smartphone টি। মোট সাতটি ইফেক্টে সিনেম্যাটিক ভিডিও ধারণের সুযোগ রয়েছে vivo V forty five জিতে। সাথে রয়েছে মাল্টিফোকাল পোর্ট্রেট ফিচার। এতে একটি নির্দিষ্ট ফ্রেমে চব্বিশ, পঁয়ত্রিশ এবং পঞ্চাশ মিলিমিটার এই তিনটি ফোকাল লেন্থে প্রফেশনাল ক্যামেরার মতোই ছবি বা ভিডিও ধারণ করা সম্ভব। পঞ্চাশ megapixel Zeiss ultra wide angle camera, পঞ্চাশ megapixel Zeiss O I S main camera এবং পঞ্চাশ megapixel Zeiss group selfie camera থাকছে vivo V forty five জিতে। এছাড়াও লাইট পোর্ট্রেট ফিচারের পাশাপাশি ইনডোর এবং ব্যাকলিট পরিস্থিতিতে ছবি তোলার জন্য রয়েছে updated A I three D studio lighting. পাঁচ হাজার পাঁচশো মিলিয়াম্পিয়ারের শক্তিশালী ব্লু ভোল্ট ব্যাটারি থাকলেও ভিভোর সবচাইতে স্লিম ডিজাইনের smartphone হচ্ছে ভি ফর্টি। এর পুরুত্ব মাত্র সাত দশমিক আটান্ন মিলিমিটার, ওজন মাত্র একশো নব্বই গ্রাম। প্রিমিয়াম থ্রি ডি কার্ভ ডিসপ্লেটি মূলত ছয় দশমিক আটাত্তর ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন আঠাশশো ইন্টু বারোশো ষাট। ডিসপ্লেটির লোকাল পিক ব্রাইটনেস পঁয়তাল্লিশশো নিটস এবং রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ। আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জিং প্রযুক্তি থাকছে vivo V forty five জিতে। কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসরে মিলবে দ্রুত এবং মসৃণ পারফরমেন্স। বারো জিবি র্যামের সঙ্গে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাওয়া যাবে vivo V forty five জিতে। এছাড়া রয়েছে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স প্রযুক্তি। ফোনটিতে আরও থাকছে গ্লাস ব্যাক কভার ম্যাটেরিয়ালস এবং in display optical fingerprint sensor. Back সাইডে জেমিনি রিং ডিজাইনের ক্যামেরা মডিউলের সাথে দুইটি রঙে পাওয়া যাবে vivo V forty five G ফোনটি, যার একটি হচ্ছে নেবুলা পার্পল এবং অপরটি মুনলাইট হোয়াইট। বন্ধুরা, অক্টোবরের মাঝামাঝি কিংবা অক্টোবরের শেষ নাগাদ এই ফোনটি বাংলাদেশের বাজারে পাওয়া যাবে। এর দাম হতে পারে আনুমানিক ষাট থেকে বাষট্টি হাজার টাকা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।